বিশাল বড় সাইজের ইলিশ মাছ, দেখুন কত টাকা বিক্রি করে।
চৌত্রিশশো, চৌত্রিশশো, পঁয়ত্রিশশো, ছত্রিশশো, সাঁত্রিশশো, সাঁত্রিশশো টাকা, আটত্রিশশো। বড় গেল, বড় ও বড় গেল রে, বড় গেল, বড় গেল। আটত্রিশশো, আটত্রিশশো টাকা, আটত্রিশশো, উনচল্লিশশো, চার হাজার ডবল, চার হাজার ডবল, চার হাজার একচল্লিশশো, একচল্লিশশো টাকা, একচল্লিশশো, একচল্লিশশো টাকা, একচল্লিশশো, একচল্লিশশো টাকা ডবল, বিয়াল্লিশশো, এর বাচ্চা
হ্যাঁ, চল্লিশ হলেন যান।
চৌচল্লিশশো, চৌচল্লিশশো টাকা, চৌচল্লিশশো, চৌচল্লিশশো টাকা, চৌচল্লিশশো, চৌচল্লিশশো টাকা, চৌচল্লিশশো, চৌচল্লিশশো টাকা, চৌচল্লিশশো, চৌচল্লিশশো, চৌচল্লিশশো টাকা, চৌচল্লিশশো।
বুড়া কালে টাকার ধরবা মন চায় না বুড়া কালে।
চল্লিশশো টাকা বিক্রি করা হলো বিশাল দুইটা সাইজের ইলিশ।
পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার চারশো, পাঁচ হাজার ছয়শো, পাঁচ হাজার আটশো, পাঁচ হাজার আটশো, পাঁচ হাজার আটশো, পাঁচ হাজার আটশো, পাঁচ হাজার আটশো,
পাঁচ হাজার আটশো টাকা বিক্রি, ছয় হাজার টাকা,
ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার দুইশো, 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 ছয় হাজার দুইশো,
ছয় হাজার দুইশো টাকা বিক্রি করা হলো মাছ।
হাজার এগারো টাকা, পাঁচশো টাকা, দেড়শো টাকা, ষোলোশো টাকা, পনেরো টাকা, ষোলো টাকা, সতেরো টাকা, দুই হাজার, দুই হাজার, পাঁচশো টাকা, চব্বিশ টাকা, ছাব্বিশ টাকা, আটশো টাকা, আড়াইশো, আটশো টাকা, আড়াইশো, আটশো টাকা, আড়াইশো, আটশো টাকা, আড়াইশো, কত? আটশো টাকা, আড়াইশো, আটশো টাকা, আড়াইশো, আটশো টাকা, আড়াইশো আছে ভাই, আটশো, তিন হাজার, তিন হাজার, তিন হাজার।
তিন হাজার টাকায় বিক্রি করে মাছ,
জাহাঙ্গীরের কটা? কটা জাহাঙ্গীরের? কতক্ষণ? জাহাঙ্গীরের নাম লেখেন আগে। কত? বারোশো, বারোশো টাকা, পনেরো টাকা, ষোলো টাকা, বারো টাকা, আঠারোশো টাকা, দুই হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, দেড়শো টাকা, পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা, সব টাকা, ছাব্বিশশো, সব টাকা, ছাব্বিশশো, সব টাকা, ছাব্বিশশো, সব টাকা,
সতেরোশো, উনিশশো।
ছাব্বিশশো টাকা বিক্রি করা হলো মাছগুলো, একদম তাজা ফ্রেশ ইলিশ মাছ।
কতক্ষণ? বারোশো, বারোশো। কতক্ষণ?
বারো
কত? বারো, বারো। বারোশো টাকা, বারোশো, বারোশো টাকা, পনেরোশো, পনেরো টাকা, পনেরো টাকা, পনেরো টাকা, সতেরো টাকা, আঠারোশো, উনিশশো টাকা, উনিশশো, উনিশশো টাকা, উনিশশো, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, তিনশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, তিনশো টাকা, চব্বিশশো, চব্বিশ টাকা, চব্বিশশো, চব্বিশ টাকা, চব্বিশশো, চব্বিশ টাকা, চব্বিশশো, দুশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো, সব টাকা, ছাব্বিশশো, সব টাকা, ছাব্বিশশো দাম।
একুশ ছাব্বিশশো টাকা বিক্রি করা হলো মাছটি।
কাস্টমার নিচ্ছে পনেরো কত? আঠারো, আঠারো। আড়াই টাকা, দুই হাজার, দুই হাজার, একুশশো, বাইশশো টাকা, বাইশশো টাকা, দুশো টাকা, চব্বিশশো টাকা, দুশো টাকা, পঁচিশশো, ছাব্বিশ টাকা, ছাব্বিশশো, সতেরো টাকা, সাতাশশো, আমি একটু সতেরো টাকা, সাতাশশো, আড়াইশো, উনত্রিশ টাকা, উনত্রিশশো, উনত্রিশ টাকা, উনত্রিশশো, উনত্রিশ টাকা, উনত্রিশশো, উনত্রিশ টাকা, আড়াইশো,
আঠাশশো লন।
উনত্রিশশো টাকা বিক্রি করা হলো।
কত? কত? তিন হাজার, একত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা, চোদ্দ টাকা, ছত্রিশশো, আটত্রিশশো টাকা, চার হাজার, চুয়াল্লিশশো টাকা, চুয়াল্লিশশো, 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 ছয়চল্লিশ, ছয়চল্লিশ, আটচল্লিশ, আটচল্লিশ, আটচল্লিশ। এটা খালি করে
সাতচল্লিশশো টাকা বিক্রি করা হলো।
সাতচল্লিশ। কতক্ষণ? একশো টাকা, পাঁচশো টাকা, সাত টাকা, সাত টাকা, আটশো টাকা, আড়াইশো, আটশো টাকা, আড়াইশো, তিন হাজার, বত্রিশ টাকা, বত্রিশশো, বত্রিশ টাকা, বত্রিশশো, বত্রিশ টাকা, বত্রিশশো, হয় তিন হাজার। কতক্ষণ? হয় দুই হাজার, টাকা, ছাব্বিশশো, ছাব্বিশ টাকা, ছাব্বিশশো, ছাব্বিশ টাকা, আটশো টাকা, আড়াইশো, আটশো টাকা, আড়াইশো, আটশো টাকা, আড়াইশো, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, বত্রিশ টাকা, বত্রিশশো, বত্রিশ টাকা, নাম কি ভাই?
নামে খান, নামে খান, নামে খান, নামে খান।
বত্রিশশো টাকা, বত্রিশশো, বত্রিশ টাকা, বত্রিশশো, বত্রিশ টাকা।
বত্রিশশো চোদ্দ টাকা, চৌত্রিশশো চোদ্দ টাকা, চৌত্রিশশো টাকা। এই ভাই বত্রিশশো লোক, বত্রিশশো দেন। এই পিসান পিসা যান কতক্ষণ? হয় দুই হাজার পঁচিশশো টাকা, পঁচিশশো তারপরে টাকা, ছাব্বিশশো আঠাশশো টাকা, তিন হাজার, তিন হাজার বত্রিশ টাকা, বত্রিশশো বত্রিশ টাকা, চোদ্দ টাকা, চৌত্রিশশো চোদ্দ টাকা, ছত্রিশশো চোদ্দ টাকা, ছত্রিশশো চোদ্দ টাকা, ছত্রিশশো আটত্রিশশো টাকা, আটত্রিশশো আটশো টাকা, আটত্রিশশো আটশো টাকা, আটত্রিশশো আটশো টাকা, ওই ছত্রিশশো।
একচল্লিশশো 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 একচল্লিশ একচল্লিশশো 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 দিমানি মনে হইলে তুমি না যায়। একচল্লিশশো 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 বিয়াল্লিশ কিনা একচল্লিশ ডবল একচল্লিশশো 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 বিয়াল্লিশ কিনা একচল্লিশ ডবল একচল্লিশশো একচল্লিশশো বিয়াল্লিশশো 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 দেখেন আই বিয়াল্লিশশো
বিয়াল্লিশশো টাকা বিক্রি করা হলো মাছগুলো।
বিয়াল্লিশশো। আই মালখান আই পঁচিশ পঁচিশ মাল কিনে লাগবো না পঁচিশ ছাব্বিশ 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 সাতাশ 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 আঠাশ কিনা সাতাশ ডবল তিনজন সাতাশশো সাতাশশো আড়াইশো আড়াইশো আড়াই ডবল আড়াইশো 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 উনত্রিশ কিনা আড়াই ডবল আড়াইশো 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 আড়াই ডবল উনত্রিশ কিনা আড়াই ডবল আড়াইশো উনত্রিশ আছে আড়াই ডবল উনত্রিশশো কিনা উনত্রিশশো আড়াই ডবল একটু পরে কথা কই আড়াইশো ডবল আড়াইশো আড়াই ডবল আড়াইশো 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 উনত্রিশ কিনা আড়াই ডবল আড়াইশো উনত্রিশ আছেন আড়াই ডবল টাকা আড়াইশ টাকা আড়াইশ কিনা টাকা আড়াইশ আছেন টাকা আড়াইশ টাকা আড়াইশ টাকা আড়াইশ টাকা আড়াইশো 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 কিনা আড়াইশো আড়াইশো আপনি কন আড়াইশো আড়াইশো পঁচিশ তিনজন আড়াইশো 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 লাগবো টাকা আড়াইশ আড়াইশ টাকা আড়াইশ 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 সাতাইশ হয়েছে আড়াইশ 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 টাকা আড়াইশ টাকা আড়াইশো টাকা আড়াইশো দেন টাকা দেন।
আঠাশশো টাকা বিক্রি করা হয়েছে।
চার হাজার, চার হাজার টাকা, বিয়াল্লিশশো, বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো, বিয়াল্লিশশো টাকা, দুইটা, দুইটা রাখছো, দুইটা, দুইটা। ওইটা তুলা, ওইটা তুলা, ওইটা মাঙ্গো না। দুই হাজার, বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো টাকা, ছয়চল্লিশশো টাকা, ওইটা ভাই ওইটা আমার আপনার আমাকে না। ছয়চল্লিশশো টাকা, ছয়চল্লিশশো টাকা, ছয়চল্লিশশো টাকা, ছয়চল্লিশশো, আটচল্লিশশো, আটচল্লিশশো টাকা, আটচল্লিশশো, আটচল্লিশশো টাকা, আটচল্লিশশো টাকা, আটচল্লিশশো, আটচল্লিশশো টাকা, আটচল্লিশশো টাকা, আটচল্লিশশো টাকা বলেছি আপনার টাকা না, আটচল্লিশশো, আটচল্লিশশো, আটচল্লিশশো টাকা, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার, পাঁচ হাজার টাকা। ওই আটচল্লিশশো, আটচল্লিশ,
প্রিয় দর্শক দেখেন বিশাল সাইজের ইলিশ মাছ।
এ করিম ভাই, এই আটচল্লিশশো দিন, আটচল্লিশশো দিন, কত টাকা? করিম, করিম, করিম ভাই, কত টাকা? কত? পঁয়ত্রিশশো, চার হাজার, পাঁচশো টাকা, বিয়াল্লিশশো, পাঁচ হাজার, চার হাজার পাঁচশো, পাঁচ হাজার টাকা, পাঁচশো টাকা, পাঁচশো, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার, পাঁচশো টাকা, পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার টাকা, করোনার ডাক, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার, পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, ছয় হাজার, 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 পাঁচ হাজার পাঁচশো,
পাঁচচল্লিশশো, এত কটা গে, এত কটা গে?
ভাই
পঁচিশশো।
কত?
ভাই তেরো হাজার টাকা দেন।
কত?
তেরো, তেরো হাজার।
পঁচিশশো টাকা, চার হাজার টাকা, চার হাজার, এই যে একটা মাছ তুলা দেওয়া লাগবে এটা, বুঝছেন ভাই?
বারো, তেরো
কত? চার হাজার টাকা, চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার টাকা, চার হাজার, বিয়াল্লিশশো, বিয়াল্লিশশো, পাঁচচল্লিশশো, ছয়চল্লিশশো টাকা, সাতচল্লিশশো, আটচল্লিশশো, পাঁচ হাজার, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার দুইশো, চারশো টাকা, আটশো, পাঁচ হাজার আটশো টাকা, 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 ওই পাঁচ হাজার আটশো টাকা, পাঁচ হাজার আটশো টাকা, পাঁচ হাজার ছয়শো, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা, দুই হাজার, দুই হাজার,
ছয়শো, ছয়শো, উনিশ হাজার ছয়শো টাকা নেন।
বাইশশো টাকা। এ ভাই, এই দেখেন, এই দেখেন, হ্যাঁ কত? কত? পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা, সাতাশশো টাকা, সাতাশশো টাকা, সাতাশশো টাকা, সাতাশশো টাকা, আঠাশশো টাকা, আড়াইশো টাকা, আড়াইশো টাকা, আড়াইশো, আড়াইশো টাকা, আড়াইশো টাকা, আড়াইশো টাকা, আড়াইশো টাকা, আড়াইশো টাকা, আড়াইশো পঞ্চাশ, আড়াইশো পঞ্চাশ, উনত্রিশশো টাকা, উনত্রিশশো, উনত্রিশশো টাকা, উনত্রিশশো টাকা, উনত্রিশশো, উনত্রিশশো টাকা, উনত্রিশশো, উনত্রিশশো টাকা।
কত?
আড়াইশো টাকা, আড়াইশো।
দেন।
দুই হাজার।
কত? ওই পঁচিশশো, তিন হাজার, তিন হাজার টাকা। আরে ভাই, ওইটা তো তুলা দেবেন না আপনি? ক্যাশেস করেন আপনারা। এটা হাজার হাজার মানুষ বেচতে লাগছে মাছ। ও আমি গেছে কোনো মানে আছে কিন্তু। ওই ভাই, দুই হাজার টাকা। এমনি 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 টাকা টাকা তিন হাজার, তিন হাজার টাকা, তিন হাজার বত্রিশশো টাকা, বত্রিশশো টাকা, বত্রিশশো টাকা, বত্রিশশো টাকা,
আড়াইশো টাকা দিয়েছেন এটা।
পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো ছত্রিশশো টাকা, দেড় হাজার, দেড় হাজার আগে সাতত্রিশশো টাকা, সাতত্রিশশো টাকা, সাতত্রিশশো টাকা, আটত্রিশশো টাকা, আটত্রিশশো, চার হাজার, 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 চার হাজার টাকা খান, চার হাজার টাকা, চার হাজার, চার হাজার টাকা, চার হাজার, চার হাজার টাকা, চার হাজার টাকা, চার হাজার, চার হাজার টাকা খান। আটত্রিশশো টাকা, আটত্রিশশো।
চার হাজার টাকা মাছ।
টাকা, টাকা, টাকা।